জন্ম নিয়ন্ত্রণে অত্যাবশ্যকীয় সামগ্রী কন্ডম বর্ণে গন্ধে আকারে নানা ধরনের কন্ডমের প্রচলন রয়েছে দেশে দেশে পুরুষের পাশাপাশি বাজারে এসেছে নারীর ব্যবহারযোগ্য এ ধরনের সামগ্রী এটি নিয়ে নির্মাতাদের পরীক্ষা নিরীক্ষার শেষ নেই পৃথিবীতে এর প্রয়োজন তো আছেই মহাকাশেও কন্ডম হয়ে উঠেছিল এক গুরুত্বপূর্ণ উপাদান তবে সেটি জনতার জন্য নয় এর পেছনে জড়িয়ে আছে এক বিচিত্র ঘটনা মহাকাশ অভিযানে যাওয়া নভচারীদের দীর্ঘদিন আটকে থাকতে হয় মহাশূন্য পৃথিবীর মতো সেখানেও প্রাকৃতিক কাজ সম্পন্ন করতে হয় তাদের কিন্তু মহাকাশে কোনো মাধ্যাকর্ষণ শক্তি না থাকায় সেটি হয়ে ওঠে জটিল উনিশশো সালে মহাকাশে প্রথম মানুষ পাঠায় নাসা এলাম সেপার ছিলেন আমেরিকার প্রথম নভচারী ঐতিহাসিক মুহূর্তের আগে ঘটে যায় এক বিচিত্র ঘটনা সেদিন লঞ্চ পেটে মহাকাশ ভেতর অপেক্ষা করতে করতে নিজের প্যান্ট ভিজে ফেলেন সেপার ওই ঘটনার পরেই টনক নড়ে নাসার মহাকাশ যানে নভচারীদের জন্য টয়লেট রাখা কতটা জরুরি তা বুঝতে পারেন বিজ্ঞানীরা ওই ঘটনার পর থেকে নভোচারীদের প্রাকৃতিক কর্মের ব্যবস্থা করতে উঠে পড়ে লাগেন বিজ্ঞানীরা শুরু হয় গবেষণা নাসার সাবেক নভোচারী রাষ্ট্রীয় সৈকট এক সাক্ষাৎকারে জানান মহাকাশে প্রাকৃতিক কাজ সারার জন্য একটি কন্ডমের মতো বস্তু ব্যবহার করতেন পুরুষ নভোচারীরা বস্তুটি বসানো হতো পুরুষ নবচারীদের যৌনঙ্গে একটি নলের মাধ্যমে প্রসাব সংরক্ষণের ব্যবস্থা ছিল তাতে মাধ্যাকর্ষণ শক্তি নেই এমন অবস্থায় প্রসাব সংগ্রহ করার জন্য তৈরি হয়েছিল যন্ত্রটি যাতে প্রসাব মহাকাশ জানে ভাসতে না পারে কন্ডমের মতো ওই বস্তুটিতে থাকতো ক্যাথেটার এবং পরিশ্রাবন ব্যবস্থা নবচারীদের পোশাকে থাকে ব্যাগে প্রসাব জমা হতো তাই এর নাম দেওয়া হয়েছিল কন্ডম ক্যাথেটার কিন্তু পরবর্তীতে এর ব্যবহার বন্ধ করতে বাধ্য হয় নাসা কেননা ওই বস্তুটিতে ছিল এক বড় সমস্যা সব পুরুষ নবচারীর জন্য উপযুক্ত ছিল না যন্ত্রটি এক এক নবচারীর পুরুষ আকার এক এক রকম হয় যন্ত্রটি ফুটো হয়ে যেত ফলে অস্বস্তিতে পড়তেন তারা সংকট পরে যে ওই ব্যবহার করতে হলে তা আলাদা করে নবচারীদের মাপে তৈরি করতে হবে। তাই নবচারীদের জন্য ছোট মাঝারি এবং বড় তিন আকারের কন্ডম ক্যাথেটার তৈরি করেছিল নাসা তবে এখন আর কন্ডম ক্যাথেটার ব্যবহার করা হয় না আরো উন্নত ব্যবস্থা বানিয়েছে বিজ্ঞানীরা এখনকার যন্ত্রগুলো নারী পুরুষ উভয় নবচারীর ব্যবহারযোগ্য করে বানানো হয়েছে